হ্যালো ভিউয়ার্স, আমরা অবস্থান করছি মিলিটারি ইনস্টিটিউট অফ সাইন্স এন্ড টেকনোলজি। এই যে সামনে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমার ভাই এবং আমি, এবং এখানে আমরা শ্যুট নিচ্ছি। চারিদিক বিশাল বড় একটা ক্যাম্পাস, মনে হচ্ছে একটা বিদেশি পার্কে ঢুকে পড়েছি। অসাধারণ। আমরা এখন মিলিটারি ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভেতরে যাচ্ছি। খুব সুন্দর অ্যামেজিং একটা দৃশ্য উপভোগ করতেছি। চারিপাশ অসাধারণ সুন্দর, যা আমি কল্পনাও করতে পারিনি। চারিদিকে দেখুন শুধু সুন্দর সুন্দর গাছপালা, বিল্ডিং, অসাধারণ। এই যে এখানে রয়েছে বসার জায়গা। ওয়াও, এই যে দেখুন কত বড় বিল্ডিং, শুধু চারিদিকে শুধু আকাশ ছোঁয়া বিল্ডিং। এবং এখানে সুন্দর একটি পার্ক, গাছ, অসাধারণ, অ্যামেজিং, অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং, অসাধারণ, মনোমুগ্ধকর একটি দৃশ্য। চারিপাশ বড় বড় বিল্ডিং ঘেরা।
ছবি নিচে।
এখানে একটা মজার বিষয় গাইস, এই বিল্ডিংগুলো এতটাই উঁচু যে তাকালে মনে হয় মাথাটা ঘুরবে, যেটা আমার কিছুক্ষণ হলো আগে। দেখুন চারিপাশ সুন্দর সুন্দর গাছপালায় মোড়া এবং অসাধারণ বিল্ডিং চারিপাশ। ভেতরে ঢুকে অনেক ভালো লাগলো এবং আমরা এখন ফিরে যাচ্ছি। চারিপাশ অসাধারণ সুন্দর, আকাশ বাতাস মাটি সব আল্লাহর প্রকৃতি, অসাধারণ, সবই আল্লাহর সৃষ্টি, সুন্দর। এখানে রয়েছে অ্যাডমিন টাওয়ার এন্ড এমএসটি। ক্যামেরা কেমন আসছে জানি না, দেখা যাচ্ছে না নাই আমি জানি না, কিন্তু এখানে লেখা রয়েছে এমএসটি টাওয়ার, MIST।
ওটার ভিতরে MIS।
মাস। তো গাইস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাডভেঞ্চার উইথ মুন্না এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।